ওস্তাদ, দেখছেন জায়গাটা কত সুন্দর।
ও।
ওস্তাদ, এই জায়গাটা যদি একটা ভিডিও বানাইতারি আপনারা লইয়া, 100% আমি কইতে পারি এই ভিডিও ভাইরাল হইব।
কস কি?
করমু।
কর একটা ভিডিও দেখি।
এই ভিডিও যদি ভাইরাল না হয় ওস্তাদ, আপনি আবার যা করার করেন। হ্যাঁ ওস্তাদ, কথা কন।
হ্যাঁ।
Hello.
Hello.
Guys.
Guys.
ওস্তাদ, এইভাবে কোন। Hello guys.
Hello guys.
ভিডিওতে যদি শেয়ার লাইক না করেন,
ভিডিওতে যদি শেয়ার লাইক না করেন, ছাড়তাম না কইলাম।
ছাড়তাম না কইলাম।
কিরে, কি অবস্থা?
ওস্তাদ, অবস্থা ভালোই।
হ্যাঁ।
আপনি যে পেজটা খুলছেন, আল্লাহ, গ্রামের একটা লোকে লাইক কমেন্ট শেয়ার করেন।
হ্যাঁ। কস কি এটা?
শুনেন, ওই যে উত্তরপাড়ার সুয়েল ছেড়াটায়, ওরে আমি 2 দিন রাস্তায় পাইয়া ধইরা কইলাম, ওস্তাদ একটা পেজ খুলছে, ওস্তাদের ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করবি।
হ্যাঁ।
আল্লাহ, অন্তরে একটা ভিডিওতে আপনার দেখলাম লাইক কমেন্ট করেন।
কস কি এটা? আরে ধরে লই তো।
এই চল।
যা।
চল।
আজকা।
হারামির বাচ্চা। ওস্তাদ, এই যে ধইরা লইছি। ঠিক করে কও।
ওস্তাদ, আমি আজকে যাইয়া আপনার ভিডিও লাইক কমেন্ট যা আছে সব শেয়ার করে দিন ওস্তাদ।
করবি তো?
হ্যাঁ, ওস্তাদ। আর
ওস্তাদ, কি করবো কোন অনে?
ছেড়ে দে, এবারের মতো মাফ করে দে।
এবারের মতো তোরে ছাড়তাছি। দেখ, খায়ালামু কইলাম। কিরে? এই, যা। যা। আসিল। ওরে যদি এরপরে লাইক কমেন্ট শেয়ার না করব, কোনো ছাড় নাই, বুঝছস? ওস্তাদের কথা সবসময় খেয়াল রাখবি, বুঝছস? আর তুই ঠিক মতো ওস্তাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করস?
হ্যাঁ ওস্তাদ, ভিডিও না করবো আমি।
শালা এত সুন্দর সুন্দর ভিডিও করি, লাইক কমেন্ট করে না।
এই মিয়া, এনে কি আর চিল্লাচিল্লি করতেছ?
কাকা, নতুন একটা পেজ খুলছি, এলাকার পোলাপানে লাইক কমেন্ট করে না। তোরা না করলে কেডায় করবো? কোন দিহি চাচা?
হ, ঠিকই কইছ। দুনিয়াটা কি হয়ে গেল গা, একটা লাইক শেয়ারের জন্য ধইরাই না মারতাছে।
হালায়, আমার টেহা দা এমবি কিন্না, হ্যাঁ গো পেজে লাইক কমেন্ট দিমু, লাইক কমেন্ট গুয়াদা দিমু, হালা।
ওস্তাদ।
হ্যাঁ।
আয়েন, এই জায়গাটাতে একটা ভিডিও বানাই।
না রে, কালকা প্রচুর ব্যথা পাইছি কোমরটা।
ব্যথা পাইছে?
হ্যাঁ, প্রচুর ব্যথা পাইছি, আজকে আর ভিডিও বানাবো না।
ও, আমিও একটু ব্যথা পাইছিলাম। তা ওস্তাদ, আপনি ও একটা কথা কমু ভাবতাছি অনেক দিন ধইরা। আপনি যে ভিডিও ছাড়েন ওস্তাদ, আপনার ভিডিও প্রত্যেক দিনই আমি দিই একটা লাইক একটা কমেন্ট।
কস কি এটা?
এটা তো আমি করি।
হ্যাঁ।
তে আমার লগে যে হয় চলে, হয় কি আপনার ভিডিও লাইক কমেন্ট করে না?
হ্যাঁ, কস কি এটা? হারামির বাচ্চা, আমারটা খাইয়া, আমারটা পিন্দা, আমার লগে বেইমানি করতাছস।
হ্যাঁ ওস্তাদ, মারমু নি রে?
মার, ইচ্ছা মতন মার ওরে।
এ ডিরে, এ ডিরে, আর করবি? কি রে? ওস্তাদের ভিডিও ভাইরাল করবি? এইটা তো সহ্য হয় না। যা, আমাকে লগে তোর কাম করা লাগতো না। যা।
হাজিল পোলা পাইন। দেখছেন ওস্তাদ, ঘরেই তো আমরা শত্রু লইয়া চলি, তা আমাকে ভিডিও ভাইরাল হইব কেন?
হইলো একটা।
কোন এর লেগে তো আমি কই ওস্তাদের ভিডিও ভাইরাল হইব কেমনে? আল্লাহ আমাকে লগের মানুষ তো
ঘরে তো আমাকে বিভীষণ শত্রু।
হ্যাঁ হাল্লা আইন যাই গে ওস্তাদ, কালকে ব্যথাটা পাইছি ভিডিও করতে গিয়া।